আর এই যে আমি না এখানে কচু বাটা নিয়ে আসছি, কচু বাটার উপরে যে শুকনো মরিচটা এইটা আমি ভালো করে কচু বাটার সাথে মেখে নিয়েছি, কিন্তু এটার ক্লিপই নিতে মনে নাই। এই যে আবার উস্তার তরকারিটাও আমি নিচে নামাইলাম। আর এই হচ্ছে আলু ভাজা, একটা রুটি, সাদা রুটি, ভাত অনেকখানি, তিনটা মরিচ, এখানে উস্তা বা করলার তরকারি, করলা, হ্যাঁ, ছুরি মাছ দিয়ে আলু দিয়ে একবার সুন্দর রান্না করা হয়েছে। তো আজকে খাবার আমি খাবার আরম্ভ করা দিই, আগে মাখাই নিলাম। এই যে কচুটা আগে থেকে মাখাই নিছি। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলি কল্পনা southkorea থেকে। এখন ভাত খাবো, আগে কচু দিয়ে ভাত খাবো। এই বাটাটা আমি করছি, এখনো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, আমার মুখে তো পানি চলে আসছে। অসম্ভব মজার। ইন্দুবালা ওই মুভির সিরিজ দেখা, তারপর আমার না খুব ইচ্ছা করছে একটু খাই। আমি দেরিতে দেখছি অবশ্য, কয়েক বছর হয়ে গেছে এটারই। ইতিমধ্যে আমি বেশ কয়েকবার খাইছি, কিন্তু এখনো ভিডিও এডিট করতে পারি নাই। এর ভিতরে নারকেল দেওয়া, শুকনা মরিচ, কাঁচা মরিচ সব দেওয়া, মানে এত টেস্ট। কাঁচা কচু বাইটটা খাওয়া মানে সেই টেস্ট। তার সাথে আর ঝালমরিচ। আমি চিন্তা করছি কচু বাটাটা খাইয়াম, তারপরে মরিচ, ঝালমরিচ দিয়ে আলু মানে ভর্তা না ভাজি খাবো। এই পাশে আবার তিতা তিতা নিয়ে আসছি আজকে, মানে সেই আমার তো মনে হচ্ছে ভাত কম পড়ে যাবে। আমি রুটিটা ভাজছি এই ফ্রাইং প্যানে, তা চিন্তা করলাম কি এইটাই ভাত খেয়ে নি আজকে। হুম, বেকায়দা ঝাল, হুম এত ঝাল, আমার মনে হচ্ছে আর একটু ভাত নিয়ে আসি আমি, আমার প্রচুর খিদে লাগছে, আর একটু ভাত লাগবে। কাকে বলবো ভাত দিয়ে যেতে? আপুরা কারো পরে ভাত থাকলে একটু দিয়ে যান তো। এমন করে আছে, মানে আমার যাইয়া নিয়ে আসতে হবে তো। কচু বাটা কে কে খাইছেন?
ইউটিউবে ভরা ভিডিও সার্চ দিলেই প্রচুর আসতেছে। আমি আজকে নেল পালিশ দিছি নখে, হাতে পায়ে নখে। আমার মরিচ গাছে কত কত ফুল ফুটছে দেখেন। দিনের বেলায় কোনো ফুল ছিল না, রাত্রেবেলা ফুল ফুটতে একাকার হয়ে গেছে। হ্যাঁ, এই একাকার হয়ে অবস্থা। প্রচুর পরিমাণে ফুল, এখন ফুলে ভরা, এত ফুল। প্রচুর ঝাল লাগতেছে, প্রচুর ঝাল লাগতেছে। আমি ওই বাটা ভর্তা এগুলো যে কি পছন্দ করি, প্রচুর পছন্দ করি, কিন্তু আমার মনে হচ্ছে ভাতে কম পড়বে আমার। হুম, পড়বে না, পড়ে গেছে। কচু বাটা, হুম, আমি দেশে থাকতে কচু খাইছি, মানকচুর ডগাও বাইটা খাইছি আমরা চাচাতো ভাই বোনেরা। সেই স্বাদ। রুটিটা পাশে রেখে, প্রচুর ঝাল। এই কচু বাটাটার যে কি টেস্ট, আমি কি পোড়া যাইতেছি পিছন দিকে। এবার তিতা দিয়ে খাবো। ছুরি মাছ, খুব ঝাল লাগছে, প্রচুর ঝাল লাগছে। আমি হাত দিয়েই নেবো, কারণ আমি একাই খাবো, এসব আমি খাবো। এখন সব একটু পরে না খাইলেও আমি একটু পরে আবার খাবো। টেবিলে টেবিলে লাগিয়ে যাবে, তাই একটা টিস্যু পেপার নিয়ে আসছি, একটু পরে রাখি। হুম, টেবিলে কালার চেঞ্জ হয়ে যাবে। আমার ভাত লাগবে বলছি না, ভাত লাগবে, ঝালও লাগছে। হুম, উস্তা, হুম, করলা, বড়টাকে আমরা করলাই বলি, আর ছোটটাকে বলে উস্তা। হুম হুম সেই স্বাদ। আমার তো উস্তা খাওয়া দেখে অনেকে বলবেন সত্যি তো। অনেকে আছেন না রেগুলার শুক্তো খান, শুক্তো ছাড়া খাইতে পারে না। শুক্তো হচ্ছে মানে তিতা, তাই না? আমার খুব পছন্দ, খুব পছন্দ। যে মাছ নেব আর খাবো। হুম, মাছটা ই করতেই, হুম, এই মাছ খাইলে আমার মায়ের কথা মনে পড়ে বেশি। ছুরি মাছ, হুম, ছুরি মাছ মা নিয়ে আসতো বাজার থেকে সেই কত বছর আগে। তখন অনেকে খাইতো না, তা আমি বলতাম মাই মাছ আনবা না আনবা না। তো আমার মা বলতো যে একবার একটু খাইয়ে দেখ, টমেটো দিয়ে খুব সুন্দর রান্না করতো। একবার খাওয়ার পরে যে এত ভালো লাগছে, তারপরে এই মাছটা ভাজা, তখন বলতাম যে এখন প্রায় নিয়ে আসবা। ফেলে আসা দিনগুলোর কথা মনে পড়ে মেলা, অনেক মনে পড়ে। খাওয়া হুম হয়ে যাইতেছে। ঝাল লাগছে, অনেক ঝাল লাগছে। আর একটু ভাত হইলে আমি সুন্দর খাইতে পারতাম, ওই তরকারিটা পুরো খাইতাম ভাতটা হইলেই। আমি এখন রুটিটা খাই, তারপরে দেখা গেলাম আমি একটু পরে আসে, আবার একটু পরে আসে না, মানে রুটিটা খাওয়ার পরে নিয়ে আসবো। এই মাত্র রুটি বানাইছি এই রাত্রে, আলু ভাজি করছি এই মাত্র।
অনেক দিন পরে আলু ভাজা সাথে রুটি। রুটি তো রেগুলার খাই, কিন্তু আলু ভাজাটা সেই স্বাদ, মানে সেই মজা লাগতেছে। মুখে ঝাল ঝাল করে খাইতেছি। আলু ভাজা আরো আছে, সমস্যা নেই। আপনাদের দোলাবাই টিভি দেখা ভাজা। আমি আলু ভাজাটা অনেক সুন্দর করে করছি, ঠিক আজকে এইভাবে খেতে ইচ্ছা করছিল। সেই রকমের মজা। অনেক দিন পরে আলু ভাজা দিয়ে পেট ভরে ভাত। হুম, কি বললাম? আলু ভাজা দিয়ে পেট ভরে ভাত। আমাদের দেশের খাবার এত স্বাদ কেন? হুম, এত স্বাদ কেন আমাদের দেশের খাবারে? পৃথিবীর কোনো দেশের খাবার এত স্বাদ না, না, সব দেশের মানুষের কাছে তার দেশের খাবারটা সবচেয়ে মজার।
আমার হাজব্যান্ডের, আপনাদের দুলাভাইয়ের বড় বড় ভাইয়ের মেয়েরা বলে কি জানেন, যে দেশে তেনজাং কচুজাং মানে হচ্ছে চিলি পেস্ট, তেনজাং সয়াবিনের পেস্ট, হ্যাঁ নাই পাওয়া যায় না, সেই দেশে বিয়েই করবে না, এরকমই বলছিল। দুইজনই কোরিয়ান বিয়ে করছে। মানে কতটা ভালো, মানে এই এই দেশের ওদের কাছে খাবার, ওদের ওই যে বললাম না, যার যার দেশের খাবার তার তার কাছে মজার, সেই স্বাদ। হুম, পুরোটা খাইলাম, ওটা আমি খাবো।